কুলাঘাট যুব সংঘ এর উদ্যোগে Youth Worldwide Foundation এবং ইউথ ভয়েস এর আর্থিক সহযোগিতায় শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। 3রা জানুয়ারি কুলাঘাট উচ্চ বিদ্যালয় মাঠে হতদরিদ্র পরিবারের মাঝে শীতবস্ত্র হিসেবে কম্বল বিতরণ করেছে সংগঠনটি। উক্ত শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চট্টগ্রামের সংগঠন ইউথ ভয়েস এর সদস্য ফয়সাল ফিরোজ, আহসান মেহেদী ও ফাহমিদ হাসান। শীতবস্ত্র বিতরণকালে কুলাঘাট যুব সংঘের সদস্যবৃন্দ এবং উপদেষ্টা মণ্ডলী উপস্থিত ছিলেন। কুলাঘাট যুব সংঘের সভাপতি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান মোস্তাকিম বলেন, আমরা প্রত্যন্ত গ্রামের মানুষের শীত নিবারণের সামান্য একটু চেষ্টা করেছি মাত্র। আপনারা সবাই সচেতন থাকবেন আর ইউথ ভয়েস এর সবার জন্য দোয়া করবে, তারা যেন আরো সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারে। ইউথ ভয়েস এর সদস্য মোহাম্মদ আহসান মেহেদী বলেন, আমরা দুস্থ এবং অসহায় মানুষের মাঝে একটু উষ্ণতা বিলাতে এসেছি মাত্র। এটি সামান্য উপহার। আমাদের সামর্থ্য অনুযায়ী আগামীতে আরো ভালো কিছু করার চেষ্টা করব। কুলাঘাট যুব সংঘের সহ সাংগঠনিক সম্পাদক ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলামের আয়োজনে সমন্বয় করেন এবং ইউথ ভয়েসকে আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। কুলাঘাট যুব সংঘের মাধ্যমে আগামীতে আরো ভালো কিছু নিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়াতে চায় সংগঠনটির সদস্যবৃন্দ।